আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমার পেঁপে গাছের যে ফলন আছে তাতে প্রায় আমার মাছের প্রজেক্টের চারি সাইডে একশো মতো গাছ আছে। আমি ধারণা করতেছি এবছর যদিও আমার জাত অত বেশি ভালো হয় নাই, এরপরও প্রতি গাছে এক হাজার টাকা ইনশাল্লাহ হবে। যদিও বিগত দিনের অভিজ্ঞতার কথা যদি বলি, আমাদের এমন গাছও আছে প্রায় পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা আমরা বিক্রি করেছি। যদিও এবছর সব গাছে ফলন অত বেশি ভালো না, জাত খুব একটা সুবিধা হয় নাই, যে কারণে আমরা হিসাব করতেছি যে হয়তো এক হাজার টাকা করে পার গাছে হবে। তো সেক্ষেত্রেও দেখা যাচ্ছে যে আমাদের প্রায় এক লাখ টাকা চলে আসবে প্রতি গাছেও যদি এক হাজার টাকা হয়। তবে আলহামদুলিল্লাহ এবছর আমাদের জাত খারাপ হলেও সুবিধা একদিক থেকে হচ্ছে, সেটা হচ্ছে আপনার রোগ খুবই কম অন্য অন্য বছরের তুলনায়। কারণ জাত যত বেশি ভালো হবে পেঁপে তত বেশি রোগ হয় এবং গাছের দীর্ঘস্থায়ী যে ব্যাপারটা সেটা কমে যায়। কারণ ভালো জাতের গাছগুলা বেশি দিন টেকসই করে না। যদি মিডিয়াম রেঞ্জের গাছ হয়, যেমন ধরেন আমার এবছরের যে গাছ, গাছে তেমন অত বেশি ফলন নেই, তবে এটা দীর্ঘস্থায়ী করবে। যেমন ধরেন যে দুই থেকে তিন বছর গাছ যদি ভেঙে না যায় বা বৃষ্টিতে কোনো কারণে অ্যাক্সিডেন্টলি সমস্যা নয়, সেক্ষেত্রে রোগ হিসাবে খুব একটা সমস্যা হওয়ার কথা না। স্বাভাবিক আমরা বিগত দিন যেটা দেখে আসছি সেহিসাবে আমরা ধারণা করতেছি প্রায় এক থেকে দুই বছরে গাছগুলো টিকে থাকবে ইনশাল্লাহ। আমাদের এলাকায় মোটামুটি পেঁপের ভালো দাম থাকে, কারণ আমার গ্রামে যদি বলি তাহলে আমার ছাড়া তেমন একটা পেঁপের চাষ ওরকম কারণ নেই। কারণ পেঁপে যথেষ্ট একটা ঝামেলার ফসল এই মুহূর্তে যদি বলি, কারণ অনেকে হয়তো ভাবতে পারেন ইজিলি একটা ফসল যে তেমন একটা রোগ হয় না। আমার জানা মতে এই মুহূর্তে যদি বাংলাদেশের সবগুলো সবজির কথা বলি, সে তুলনায় পেঁপেরই সবথেকে ঝামেলার একটা চাষ বা সবথেকে রোগ এদের বলা যায়। কারণ আপনার প্রথম চার থেকে ছয় মাস পর্যন্ত কোনো ফল আসে না, তো এই পাঁচ ছয় মাস আপনার পুরোটাই ইনভেস্ট করা লাগে ওর পিছনে। এই পাঁচ ছয় মাস যদি আপনারা পরিচর্যা ওইভাবে না করেন তাহলে বিশেষ করে মোজাইক ভাইরাসে আক্রান্ত হবেই হবেই। তো যে কারণে আপনার যথেষ্ট পরিমাণে ঝামেলা বলা যায়, কারণ আপনার সপ্তাহে প্রায় একদিন অবশ্যই স্প্রে করা লাগে। সব মিলিয়ে জটিল একটা চাষ বলতে পারেন। তবে হ্যাঁ, আপনারা যদি পিওর দেশি লাগান সেক্ষেত্রে এত বেশি রোগ হবে না বা এত বেশি পরিচর্যাও করা লাগবে না। তবে আপনারা যত বেশি ভালো জাত লাগাবেন তত বেশি ওর পিছনে পরিচর্যা করা লাগবে, এটা চিন্তা করে চাইলে করতে পারেন না। যেহেতু আমরা মাছ চাষের সঙ্গে করতেছি, দেখতে পাচ্ছেন নিচেই কিন্তু আমার মাছ চাষ পুরো প্রজেক্টের সাইড, অর্থাৎ পুকুরের পুরো সাইডটাই আমার হচ্ছে পেঁপে দেওয়া। সেক্ষেত্রে আমার এখান থেকে যেটাই হবে সেটাই আলহামদুলিল্লাহ লাভ। কারণ এই জায়গাটাও আমাদের এলাকায় অনেক মাছ চাষিরা ফেলায় রাখে, যেটা আমি ফেলাই রাখি না, আমার অ্যাটলিস্ট ইনশাল্লাহ এক লাখ টাকা ইজি আসবে এবছরও আশা করতেছি। পুরো সাইডের গাছগুলো আপনাদের দেখানো এইভাবে সম্ভব না, ইনশাল্লাহ কোনো এক সময় লাইভে সব গাছগুলো দেখাবো।